ভেঙে চুরমার বাঁধ, স্রোতের তোড়ে রেহাই পায়নি বসত ঘরও। প্লাবিত হচ্ছে একের পর এক গ্রাম। ভারতের মেঘালয় থেকে নেমে আসা এই ঢলে সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলার সুরমা, চেলা, চলতি, মরাচেলা, খাসিয়ামারা, মৌলা, কালিউরি ও ধুমখালি সহ সকল নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সীমান্তের ওপার থেকে বয়ে আসা খাসিয়ামারা নদীর উপচে পড়া স্রোতে লক্ষ্মীপুর ইউনিয়নের নোয়াপাড়া, ইদ্রিসপুর, চৌকিরঘাট বেড়িবাঁধ ভেঙে বিভিন্ন হাওরে পানি ঢুকে পড়েছে। তলিয়ে গেছে আমনের বীজতলা, আউশ, সবজি ক্ষেত ও ঘরবাড়ি। ৫টি মুরগির খামার, ২টি ব্যবসা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত এবং ৩০টি পুকুরের মাছ ভেসে গেছে। উপজেলা সদরের সঙ্গে লক্ষ্মীপুর ইউনিয়নের ২৮টি ও সুরমা ইউনিয়নের ৫টি গ্রাম সহ সীমান্তের লক্ষাধিক মানুষের যোগাযোগ ব্যবস্থা অচল হয়ে পড়েছে। বগলাবাজার ইউনিয়নের ক্যাম্পের গাঁট এলাকায় চিলাই নদীর বেড়িবাঁধ ভেঙে ১০টি গ্রাম প্লাবিত হয়েছে। এছাড়া বাংলাবাজার ইউনিয়নের পেকপাড়া, চৌধুরীপাড়া, পুরান বাঁশতলা গ্রামের অনেক ঘরবাড়ি পানি ঢুকে।